গতবার ধরেন মনে করেন নৌকাটা বুড়াই দিয়ে এলাম মার বীজের ওজনে, এই মাছ ধরবার যায় দুইটা নৌকা বুড়াই দিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ধুলশুরা পদ্মার পাড়ে। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা। তো এখানে হচ্ছে ভাইরা বড়শি দিয়ে মাছ ধরে। ওনারা হচ্ছে অভিনব কৌশলে বড়শি দিয়ে মাছ ধরে। তো আজকে আপনাদের সাথে share করব কিভাবে কি করে। উনি ওনারা শুধু মানে ঘাওড়া মাছগুলো ধরে। তো আপনাদের সাথে share করবো আসলে মাছগুলো কিভাবে ধরে বা ওনাদের জীবন বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে কোনো।
এখানে কি করতেছেন এগুলো দিয়ে?
এটা এই যে মুরগির আদার কোবাইতেছি, মাছ ধরুন,
এখানে কি কি দিছেন?
খালি শুধু মুরগি, ব্রয়লার মুরগি
ব্রয়লার মুরগি আর কি?
আর ডালডার সয়াবিন।
এখানে কত টাকার মাংস মিক্স করছেন?
ছয়শো টাকার মাংস আছে।
কতক্ষণ মাছ ধরতে পারবেন এগুলো দিয়ে?
তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা মাছ যতক্ষণ আসে ততক্ষণ ধরুন, তারপর আর নাই।
নদীতে মাছ কেমন পাওয়া যায় এখন?
এখন মাছ কম, খুবই কম। শীতের সময় একটু বেশি হয়।
এই সব সময় কি এই সিস্টেমে মাছ ধরে?
হ্যাঁ, এই সিস্টেমে ধরি।
কখনো কি বড় মাছ পাওয়া যায় আদার দিয়ে?
না, এ দাদা বড় মাছ ধরবো না, শুধু এই গাইরা মাছ ধরবো, স্যালান পাশা, আর কোনো মাছ নেই।
আপনার জীবনে মানে সর্বোচ্চ কত টাকার মাছ বিক্রি করছেন এভাবে মাছ ধরে একদিনে?
এই সাত হাজার, আট হাজার, দশ হাজার একদিনে,
একদিনে কজনে করছেন একসাথে?
তিনজনেই।
তিনজনে।
আবার দেখা যায় পনেরোশো, দুই হাজার, এক হাজার, আবার কত সময় পাই না।
আপনাদের বাসা কোথায় গেল?
বাসা মানিকগঞ্জ জেলাতেও তো বাড়ি,
এ আপনার সাথে যে আর দুইজন আছে কি হয় আপনার?
দুটো ছেলে।
দুজনই ছেলে।
হুম,
এ আপনি কি ছোট সময় থেকে এই পেশায় আছেন?
হ্যাঁ, আগে গা শিখছি আমার নাগাল আর একজনের কাছ থেকে।
মানে আপনি শিখছেন কার কাছ থেকে? আপনার বাবা অন্য কাজ করতো
ও আমার বাবা কৃষিকাজ করে,
না? অনেকজন আছে দেখা যায় বংশ পরম্পরায় করে।
না বাড়ি থাকে, মাছের ব্যবসা করে না।
না, এটা তো খারাপ না আসলে এই পেশাটা।
খারাপ না, মনে করেন
আপনি মাছ না ধরলে তো আমরা খাই মানে পাইতাম কোথায় এগুলো?
মনে করেন এটা ভালো আবার খারাপ। সময়তে ধরুন সংসার চলে, আবার সময়তে চলে না, ওই হিসাবে খারাপ।
ওই হিসাবে খারাপ।
না কোনো সময় মনে হয় কিনা যে এটা এরকম সম্মান নাই এই পেশায়, এরকম মনে হয়?
না, সম্মান আছে, থাকবো না মনে করেন, ওইটা কোনো কথা না। গতবার ধরেন মনে করেন নৌকাটা বুড়ে দিয়ে এলাম মার বীজের ওজনে, এই মাছ ধরবার যায় দুইটা নৌকা বুড়ে দিয়েছি,
এই মাছ ধরতে যাই পাড়ে থেকে কিভাবে নৌকা মানে
ওই ঝড়ের ভিতরে পড়ছে, খালি মানুষ উঠে এসেছি,
কোথাও যাইতে পারেনি? ওহো,
ফিরে আবার নাদন করলাম।
ওইদিকে এমন ঝড় হয়
এরকম জ্বর ওই যে অভিযোগের আগদা জ্বর হয় গুন্ডা জ্বরের মতন, সাগরের জ্বর লাভ।
মানে তখন নৌকা আনতে গেলে দেখা যায় আপনাদেরও মানে জীবন আশঙ্কা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়দিন আগে এই জায়গায় দুহেন পড়ছে, হ্যাঁ এক সপ্তাহ আগে।
এখানে আপনাদের গ্রুপেরই লোক।
হ্যাঁ গুরু বেরিয়ে খালি নৌকা ভেতর সব মাল সামান হারাই গেছে। ঝড় বৃষ্টি হলে তো মনে করেন সরে যাওয়ার নূর পড়া লাগে, সবসময় তোর মাছ ধরা যায় না।
এই মাছগুলো কখন ধরবেন রাত্রে?
আরে দশটা এগারোর দিক
দশটা থেকে সারা রাত?
এই মনে করেন যে এতক্ষণ আসবো, এতক্ষণ দুটো টাকা করে ধরুম, হবো না যা ঘুমাবো, থাম না জায়গার, আবার ধর্ম এলে আবার ঘুমে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে মাছ ধরেন, দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
এগুলি একটু আদার বানাবো ঘাইরা মাছ মারার জন্যে, যতটুকু চেষ্টা চলে আর কি, রাতেরবেলা চেষ্টা করবো। যদি মাছ পাওয়া যায় তাহলে মারবো, আর না পাইলে তো চলে যাওয়া লাগবো বাড়িতে। এটা ঘেরা মাছের আদার, এটা ব্রয়লার মুরগি শুধু
এই জায়গায় কী কী মিক্স করছেন? ব্রয়লার মুরগি সিদ্ধ করছেন নাকি?
সেদ্ধ করছি,
আর অন্য কিছু মিক্স আছে?
না অন্য কোনো মিক্স বলতে ডালডা খালি, ডালডার সয়াবিন তেল,
তারপর তো সিক্রেট কিছু আছে আপনাদের?
না না সয়াবিন তেল কিছুই নেই,
কিছু নাই? কি মাছ ধরে এগুলো দিয়ে?
ঘাওড়া মাছ।
প্রতিদিন কীরকম মাছ পান?
ওই দিন যদি মাছ পাওয়া যায় তাহলে পাঁচ হাজার ছয় হাজার টাকা হয়, আর না পাইলে কোনো কথাই নাই।
হ্যাঁ, এখানে যে খাবারগুলো তৈরি করছেন কত টাকার খরচ হয়েছে এখানে?
মোটামুটি পনেরোশো টাকা খরচা হয়েছে।
এখানে সর্বোচ্চ কত টাকার মাছ এ পর্যন্ত বিক্রি করতে পারছেন একদিনে?
আমার সর্বোচ্চ মাছ বিক্রি করছি বারো হাজার টাকা সর্বোচ্চ,
সর্বোচ্চ এটা কি কয়জনে মিলে?
তিনজন
তিনজনে বারো হাজার সর্বোচ্চ বিক্রি করছেন, তাহলে তো খুব হয় নাই।
সর্বোচ্চ। না না খুব হয় নাই,
এই শুধু কি যে এই গাড়া মাছ ধরেন?
শুধু ঘাওড়া মাছ ধরি।
এ নুরদাস কে?
তো আমি হচ্ছে অনেকক্ষণ ওনাদের সাথে কথা বললাম, কথা বলে জানতে পারলাম যে প্রতিদিন কি পরিমাণ মাছ তারা ধরতে পারে এবং ভাগ্য ভালো হলে দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত মাছও একদিনে বিক্রি করতে পারে। এখন হচ্ছে ওনারা খাবার খেয়ে নিচ্ছে, কারণ কিছুক্ষণ পরে সন্ধ্যা হবে এবং সন্ধ্যা নামার সাথে সাথেই এই নদীতে কিন্তু সেই মিক্স করা যে আদারগুলো, সে আদারগুলো পানিতে ফেলবে এবং দুই তিন ঘন্টা লাগবে। তারপর হচ্ছে মাছগুলো এই সাইডে চলে আসবে, তখন হচ্ছে বড়শি দিয়ে ধরবে। ভাইয়া কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে।
এখানে কি এর আগে পরে আসছো কখনো?
না, এই প্রথম।
প্রথম আসছো?
সচরাচর আমাদের মানে ইউটিউবে অনেক বিভিন্ন পেজ থেকে দেখা যায়, আজকে নিজ চোখে দেখলাম, ভালোই লাগছে।
তো আমি ভাবছিলাম আসলে এখানে যে মাছের যে আদারগুলো এগুলো হয়তো বা উল্টাপাল্টা কোনো জিনিস দিয়ে তৈরি করে, কিন্তু খুবই ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করে, যেটা আসলে মানুষে খেতে পারে সেগুলো মাছকে কিন্তু খাওয়ানো হয়। কারণ এই তাজা মুরগিগুলো কেনার পরে সেগুলো সেদ্ধ করে এবং সাথে হচ্ছে ডালটা বলে ওইটা মিক্স করে, আর কোনো কিছুই না। এটার গ্রানে হচ্ছে মাছগুলো পাড়ে চলে আসে, তখন হচ্ছে এই বড়শি দিয়ে মাছগুলো ধরে। পদ্মার পাড়ে আসলে আসলে তখন মনে হয় যে মানুষের জীবন কত বৈচিত্র্যময়। কারণ দেখেন এখানে হচ্ছে যুগের পর যুগ ওরা কাটিয়ে দিচ্ছে এই পদ্মার বুকে কিন্তু মাছ ধরে, আর সেই মাছগুলো হচ্ছে আমরা টাকা দিয়ে কিনে খাই। তো দেখেন এদিকে কিন্তু পদ্মায় কিন্তু অনেক পানি, এখন হচ্ছে বর্ষার সিজন, যে কারণে হচ্ছে পানিতে ভরপুর এবং প্রচুর পরিমাণ স্রোত। জানি না ক্যামেরায় দেখাতে পারছি কিনা। ওনারা হচ্ছে মানে সন্ধ্যা হওয়ার অপেক্ষায়, কারণ এই সন্ধ্যার পরেই কিন্তু ওনাদের কার্যক্রমগুলো শুরু হয়ে যাবে। তখন হচ্ছে এই মাছের যে খাবারগুলো সেগুলো হচ্ছে নদীতে ফেলবে এবং সেই খাবারের ঘ্রাণে মাছগুলো হচ্ছে নৌকার সাইডে চলে আসবে, তখন সেই মাছগুলো ধরবে। তো আমি অপেক্ষা করছি দেখি কতক্ষণ থাকা যায়। কিন্তু ওনারা মানে বলতেছিল যে আসলে যদি লাইট জ্বালায় ভিডিও করি তখন হচ্ছে মাছগুলো দূরে সরে যাবে। তারপর দেখি কতক্ষণ থাকতে পারি। ইলিশ মাছও ধরা যায় এইভাবে, মাশাল্লাহ।
সাতশো গ্রাম বাড়ি।
ওনারা কিন্তু বড়শি দিয়ে আজকে মানে সাতশো গ্রাম একটা ইলিশ মাছ ধরছে। ওনারা আসলে যেরকম মাছ খায় আমরা এগুলো আসলে পাই না, কারণ এগুলো হচ্ছে পদ্মা টাটকা ইলিশ বা অন্যান্য যে মাছগুলো আমরা হচ্ছে যখন নেই তখন হচ্ছে এগুলো বরফ দিয়ে রাখে, তারপর এগুলো পাই। যে মাছ ধরার যে মুহূর্তটা সেই মুহূর্ত পর্যন্ত থাকতে চাইছিলাম, কিন্তু আসলে সম্ভব না, কারণ ওনারা হচ্ছে দশটা এগারোটা বাজে ধরবে রাত্রে। আর বললো যে রাতের বেলা যদি মানে লাইট দিয়ে ভিডিও করি তখন হচ্ছে মাছগুলো দূরে সরে যাবে, যে কারণে আসলে আমি চাই না যে আমার কারণে ওনাদের ক্ষতি হোক, যে কারণে মাছ ধরার দৃশ্যটা দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পরের কোনো ভিডিওতে আপনাদের মাছ ধরা ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।